মাগরীবের নামাজের পরে ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করবেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে আল্লাপাক তাকে হেফাজত করবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচেয়ে ছোট্ট বিপদ হল আল্লাহাক তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন আপনি কল্পনা করতে পারেন বিপদের মধ্যে যদি ছোট্ট বিপদ হয় দারিদ্রতা তাহলে বড় বড় বিপদ কি হতে পারে আমি এই হাদিসটা পরে অবাক হয়েছি নবীজি সাল্লাহু আলীহালাম বলেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শ এক নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসুল সাল্লাহু আলু হসালাম বর্ণনা করেন করেন্লাহু আলী হোসালাম বিপদ করবে দারিদ্রতা আমরা কিন্তু দারিদ্রতাকেই সবচেয়ে বড় বিপদ মনে করি অথচ নবীজি বলছেন না এই সৌত্তরটি বিপদের মধ্যে যত বিপদ আছে সব চাইতে ছোট্ট বিপদ হল দারিদ্রতা বাদ বাকি অনুসৌতটি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি তার মানে আপনি যদি এই দোয়াটি নিয়মিত পাঠ করেন আপনার যত বড় অসুস্থতা থাকুক না কেন আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ সেফা দান করবে আপনি যদি দোয়াটা পাঠ করেন আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন আপনার দেওয়ালে পিঠ থেকে গেছে কোনো সমস্যা নেই আল্লাহ পাক এই কঠিন বিপদ থেকেও আপনাকে হেফাজত করবে আপনি যত বড় দুশ্চিন্তার ডিপ্রেশনের মধ্যে থাকেন না কেন এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ কঠিন কঠিন দুশ্চিন্তা ডিপ্রেশন থেকেও আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে হাদিস্টি হজরত আবু হুরাই রাজিউল্লাহ তা আন বর্ণনা করেছেন তিনি বলেন নবিজি সাল্লাহ আলাইহু আসলাম বলেন তোমরা লাহাউলাওয়ালা কৌওয়াতা ইল্লা বিল্লাহ এটুকু সবচেয়ে বেশি বেশি পাঠ করো কেন এটা হলো জান্নাতের রত্ন এই লা হাউলাওয়ালা কৌয়াতা ইল্লা বিল্লা এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার যদি কোনো ব্যক্তি এই দুয়াটি বেশি বেশি পাঠ করে তাকে জান্নাতের রত্ন দান করা হবে কল্পনা করতে পারেন জান্নাতের অর্থ ভান্ডারে মালিক যদি আপনি হয়ে যান তাহলে দুনিয়াতে আপনার কিসের সমস্যা কিসের দুঃখ কিসের ব্যথা কিসের বেদনা আপনি যে দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি শান্তিময় একজন মানুষ নবীজি বলেন হাদিসের শেষে এই ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলার পাশাপাশি যদি আরেকটু যোগ করে বাড়িয়ে দেয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহ ইল্লা ইলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাশাপাশি ওয়ালা মানজা মিনাল্লাহ ইল্লা ইলাই এটুকো যোগ করে যদি কোনো মানুষ তেলাওয়াত করতে পারে আমল করতে পারে পাঠ করতে পারে আল্লাহ পাক তাকে কঠিন কঠিন শতটি বিপদ থেকে তাকে হেফাযত করবে আল্লাহ পাক তাকে বালা মুসিবত থেকে দুশ্চিন্তা থেকে রিজিকের অভাব থেকে আমার আল্লাহ পাক তাকে সম্পূর্ণ ভাবে হেফাজত করবে আপনি যত বড় সুস্থ হয়েছেন ডাক্তারের কাছে ধর্ণা দিয়েছেন কত চিকিৎসার জন্য আপনি হন্য হয়ে খুঁজতেছেন কোনোভাবেই আপনার সুস্থতা মিলতেছে না সেফা গ্রহণ করতে পারতেছেন না আমি বলি আপনি হজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে অথবা পাঁচ অক্ত নামাজের পরেই যখনই সুযোগ হবে যখনই মনে হবে তখনই আপনি এই দোয়াটা পাঠ করতে থাকেন একাধিকবার করেন পাঁচবার সাতবার দশ বার একশো বার পর্যন্ত আপনি তেলাওয়াত করতে থাকেন ইনশাআল্লাহ আল্লাহর উপরে তাবাক্কুল রেখে যদি আপনি এই আমলটা করতে পারেন আমার আল্লাহ অবশ্যই